Hi friends, welcome back to my channel. আজকে তোমাদেরকে যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা হচ্ছে Zerodha kite অ্যাপে কিভাবে তুমি তোমার রেজিস্টার Mobile number এবং ইমেল আইডি চেঞ্জ করবে।
Mobile number বা ইমেল আইডি চেঞ্জ করার জন্য আমরা প্রথমে কাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পর নিচের ডান দিকে যেখানে আমার ক্লায়েন্ট আইডি রয়েছে সেখানে ক্লিক করব। তারপর প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে রয়েছে ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে যাব। তারপরে দেখো মাই অ্যাকাউন্টের পেজটা ওপেন হবে। এখানে পেজটা একটু উপরের দিকে তুললে দেখবে পার্সোনাল ডিটেলসের মধ্যে রয়েছে ইমেল আইডি, Mobile number. এখান থেকেই আমি আমার ইমেল আইডি এবং ফোন নাম্বার চেঞ্জ করতে পারবো। দেখো ইমেল আইডির পাশে এবং ফোন নাম্বারের পাশে একটা পেনের সিম্বল রয়েছে, মানে এডিট করার সিম্বল। যে কোনো একটাতে ক্লিক করে দেখাচ্ছি, দুটোই একই রকম, একই প্রসেস। তাই আমি ইমেল আইডি চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। ইমেলের এই পাশের এই পেন চিহ্নটার ওপরে ক্লিক করব। করার পর এখানে কনফার্ম আপডেট, নিচে একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করলে তারপর কন্টিনিউয়ের অপশান আসবে, কন্টিনিউ করব। ক্লিক করার পর এখানে ইমেল আইডি দিতে বলছে, মানে যে ইমেল আইডিটা আমি দিতে চাই সেই ইমেল আইডিটা এখানে দেব। দেওয়ার পর কন্টিনিউ করব। কন্টিনিউ করলে সেই মেলে একটা ওটিপি যাবে। ওটিপিটা বসালাম, বসিয়ে ভেরিফাই করব। ভেরিফাই করার পর এখানে আইপিভি করার একটা পেজ ওপেন হবে। আইপিভি মানে ইনপার্সন ভেরিফিকেশান। এখানে আমার একটা ফটো তুলতে হবে। এখানে দেখো একটা স্যাম্পল পোজ রয়েছে, একটা মেয়ের ফটো রয়েছে, মেয়েটার হাতে 1679 একটা কোড লেখা রয়েছে। এই কোডটা ঠিক মেয়েটা যেভাবে লিখে হাতে ধরে আছে ঠিক সেভাবেই একটা কাগজে লিখে তোমাদের হাতে ধরতে হবে।
ঠিক এভাবে তোমাদের মুখের সামনে পেজটা ধরতে হবে, ধরে ক্যাপচারে ক্লিক করবে, করে কিছুক্ষণ এরকম হোল্ড করে থাকবে। তারপর দেখো সেভ আইপিভি আর রিডো আইপিভি দুটো অপশান আসবে। যদি ফটোটা ঠিক না ওঠে, তোমার যদি মনে হয় ফটোটা ভুল উঠছে, তাহলে রিডো আইপিভিতে ক্লিক করে আরেকবার ফটো তুলবে। আর যদি মনে হয় না ফটোটা ঠিক আছে, তাহলে আমরা এখানে সেভ করে দেবো।
প্রসেসটা করার পর 24 ঘন্টা সময় লাগবে ইমেল আইডিটা চেঞ্জ হতে। তাহলে সকলেই বুঝতে পেরেছো আশা করি কিভাবে phone number, email ID change করতে হয়। কারোর যদি কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।